আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হচ্ছে ভূঁইয়া এগ্রো শুভপুর ইউনিয়ন অবস্থিত এই খামারটিতে সম্পূর্ণ প্রাকৃতিক এবং হালাল উপায়ে গরু মোটা তাজাকরণ করা হয়। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তাদের যে গরুগুলো সম্পূর্ণ প্রাকৃতিক এবং হালাল উপায়ে মোটা তাজাকরণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাঝে গরুগুলো। আপনারা যারা এখন এই কোরবানি পশু ক্রয় করেনি, অবশ্যই আপনারা যে ভূঁইয়া এগ্রো যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ মনোরম একটা পরিবেশ এই খামারটি এটি অবস্থিত শুভপুর ইউনিয়নের খামারটি। আপনারা যারা অবশ্যই ছাগলনাইয়া উপজেলা বাসিন্দা আছেন, অবশ্যই আপনারা আপনার পছন্দের গরুটি এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই খামারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই খামারের গরুগুলো সম্পূর্ণ প্রাকৃতিক এবং হালাল উপায়ে মোটা তাজাকরণ করা হয়। এখানে দেশি, বিদেশি এবং সাহিওয়ালের গরু আছে। ধন্যবাদ সবাইকে।